হ্যালো বন্ধুরা, আমি pharmacist Mishu, welcome to HealthHaven. আজকে আমরা এমন একটা ট্যাবলেট নিয়ে আলোচনা করব যে ট্যাবলেট আপনাকে দেয় উজ্জ্বল ত্বক, শক্তিশালী ইমিউন সিস্টেম এবং ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে সুরক্ষা। সে ট্যাবলেটের নাম হচ্ছে রেক্স ট্যাবলেট, যার জেনেটিক নেম হচ্ছে beta carotene plus vitamin C plus vitamin E এর কম্বিনেশন। চলুন তাহলে শুরু করা যাক। ইন্ট্রোডাকশন। আপনার ত্বক এবং স্বাস্থ্যের যত্ন নিতে চান? পরিচিত হন রেক্স ট্যাবলেটের সাথে। What is Rex tablet? Rex ট্যাবলেটে রয়েছে তিনটি শক্তিশালী antioxidant vitamin beta carotene, vitamin C এবং ভিটামিন ই, যা ত্বক ও ইমিউন সিস্টেমের জন্য অপরিহার্য। এটা কিভাবে কাজ করে? How it works. Beta carotene vitamin এতে রূপান্তরিত হয়ে ত্বক ও চোখের যত্নে সাহায্য করে। ভিটামিন সি ইমিউন সিস্টেম শক্তিশালী করে ও ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে। ভিটামিন ই কোষকে অক্সিডেটিভ ড্যামেজ থেকে রক্ষা করে ও ত্বকের স্বাস্থ্য ধরে রাখে। বেনিফিট অফ রেক্স ট্যাবলেট, এটার উপকারিতা কি? রেক্স ট্যাবলেট আপনাকে দেয় উজ্জ্বল ত্বক, শক্তিশালী ইমিউন সিস্টেম এবং ক্ষতিকর ফ্রি রেডিকেল থেকে সুরক্ষা। ডোজেস অ্যান্ড ডিরেকশন। প্রতিদিন একটি করে ট্যাবলেট খান বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। সর্বদা নির্দেশিত ডোজ অনুসরণ করুন। রেক্স ট্যাবলেট আপনার দৈনন্দিন স্বাস্থ্যের সঙ্গী। আজই চিকিৎসকের সাথে পরামর্শ করুন। বন্ধুরা, মনে রাখবেন, সুস্থ শরীরই আপনার আসল সম্পদ। হেলথ হেভেনের সাথে থাকুন, স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। তাই আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে এবং লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল। একসাথে এগিয়ে যাই সুস্থ জীবনের পথে। ধন্যবাদ।